এটা তো আমি ইউজ করছি, আর ভাই যেহেতু হলো বানাইছে, মানে এক কথায় সবই করা যাবে এটা।
আচ্ছা আচ্ছা,
আর যত চাষি ভাই আমার কাছে মেশিন কিনতে আসে, আমি টাকা হয়তো দুটো আপনার বেশি নিতে পারি, ঠিক আছে, কিন্তু আমি যে কাজটা থেকে ঠকাবো এই কাজটা আমি করি না। আমি সবসময় চিন্তা করি যে আমার চাষি ভাইরা যেটা চায় আমি সেইটাই দেওয়ার চিন্তা করি।
যেরকম কথা ছিল তার চেয়ে ভালোই পাইছি, তার চেয়েও ভালো পেয়েছি।
ভালো পেয়েছে।
দাম হিসাবে মেশিন আরো মানে দামি হওয়ার কথা ছিল, কম দামেই আরো আমরা পাইছি। আমি চাই যে মিলন ভাই অনেক দূর আগায়া যাক, তিনি যেরকম ভাবে চলতেছে আশা করি এরকম ভাবে চলতে থাকলে ইনশাল্লাহ অনেক দূরে যাবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভাই কোথা থেকে আসছেন?
পাবনা থেকে।
পাবনা।
জি, আহ ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা।
পাবনা কি জেলা না? পাবনা জেলা ভাঙ্গুড়া থানা। সেই পাবনা জেলা থেকে চুয়াডাঙ্গা জেলার মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আসলেন, মেশিন তো নিয়েছেন, কি মেশিন নিলেন ভাই?
জি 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 অবশ্যই। এই তো আপনার আহ, এটা হলো ভুট্টা, আর এটা ধান, সরিষা, তারপরে আপনার গম, মানে এ টু জেড কৃষকের যত যা আছে সবকিছুই মলা যাবে এটা দিয়ে।
মানে এক কথায় বারো মাস ব্যবহার করা মেশিন।
এক এক কথায় বারো মাস ব্যবহার করার মতো একটা জিনিস, কোনো সিজনে এটা বসে থাকবে না।
আচ্ছা
কৃষকের যত যা আছে সবকিছুই মাড়াই করা যাবে মেশিন দিয়ে।
আচ্ছা ভাই, মেশিনটা তো নতুন, এই বছরই কিন্তু মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ চেষ্টা করছে অনেকদিন ধরে সফল হওয়ার জন্য, এই বছরই কিন্তু সফলভাবে এটা তৈরি করে কৃষকদের মাঝে বিক্রয় করছে।
জি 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 জি
আচ্ছা, আপনি যে মেশিনটা দেখলেন, দেখে কি মনে হচ্ছে আসলে কি সঠিকভাবে ভুট্টা এবং ধান মসুরি মাসকলাই মাড়াই করা যাবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ যাবে যাবে।
যাবে? কি কারণে যাবে ভাই?
কি কারণে যাবে এটা তো আমি ইউজ করছি, আর ভাই যেহেতু হলো বানাইছে, মানে এক কথায় সবই করা যাবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে দেখা যাচ্ছে বলা যায় যে ভুট্টাটা কি মাড়াই হবে বলে মনে হচ্ছে আপনার?
জি জি মাড়াই হবে, মাড়াই হবে, হবে না কেন?
কারণ এখানে কৃষকদের কিন্তু একটা জিনিস বোঝার স্বার্থে কিন্তু আমরা মেশিন দুইটা, কিন্তু মেশিন তো দুইটা, একটা হচ্ছে ভুট্টার হলার, একটা কিন্তু ধান মসুরি মাসকলাই খেসারি মাড়াই করা মেশিন।
হুম জি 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 জি
সেহেতু ভুট্টার কাজ ভুট্টাই করবে এবং অন্যান্য ফসলের কাজ কিন্তু অন্যান্য ফসলে করবে।
কাজ অন্য, জি জি।
আচ্ছা, এখন আপনার এই মেশিনটা সব থেকে ভালো লেগেছে আর অন্য কোন দিকটা?
এই যে মানে সবকিছু করবো, আবার চালায় নিয়ে চলে যাব। আর আছে মানে যেরকম আর কি জাল জালি দিছে একটা, আর কি সব দিক দিয়েই পারফেক্ট মেশিন।
চালনি, মানে আপনার সব থেকে ভালো লেগেছে যে ইঞ্জিন একটা, মেশিন এবং গাড়ি ব্যবহার করা যাবে ওই একই মেশিনে।
হ্যাঁ একই মেশিন দিয়ে
আচ্ছা, আবার বস্তা লোড সিস্টেমটা কেমন লাগছে আপনার?
খুব সুন্দর, খুব না কষ্টের দিন শেষ।
যে কৃষকের কষ্টের দিন শেষ, তাই না?
সকল ধন্যবাদ মিলন ভাইকে,
আচ্ছা আচ্ছা, মিলন ভাই আসলে কেমন প্রকৃতির মানুষ?
খুব ভালো প্রকৃতির মানুষ, খুবই ভালো মানুষ।
ভালো মানুষ। আচ্ছা, অর্ডার দিয়েছিলেন কতদিন আগে?
পনেরো দিন আগে।
পনেরো দিন আগে।
জি হ্যাঁ, জি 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 হ্যাঁ জি।
মেশিন কি সঠিক টাইমে ডেলিভারি দিচ্ছে? দিচ্ছে। আচ্ছা, যেমনটি কথা ছিল মেশিনে দেওয়ার, যে মালগুলো ব্যবহার করার কথা ছিল, মিলন ভাই কি ওই ধরনের মাল এতে ব্যবহার করেছে?
হুম, আমি যেরকম কথা ছিল তার চেয়ে ভালোই পাইছি, তার চেয়েও ভালো পেয়েছে।
ভালো পেয়েছে। আচ্ছা আচ্ছা, দেশের অন্য কোনো প্রান্ত থেকে যদি কোনো কৃষক ভাই এই মেশিন ছাড়া অন্য কোনো কৃষি মেশিন মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে নিতে আসতে চায়, তারা কি পাবে?
হ্যাঁ জি, ইনশাল্লাহ পাবে। আর ইনশাল্লাহ মালেও কোনো ডিস্টার্ব পাবে না, একশো একশো জিনিস পাবে তারা।
আচ্ছা, মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে কত ধরনের কৃষি যন্ত্রপাতি তৈরি হচ্ছে আপনি দেখলেন?
আহ ভুট্টা মারাই আছে, এই সরিষা কালাই ধান মারাই আছে, আপনার গাড়ি বানায় ইনি, মানে এ টু জেড সব কাজই করে।
মানে এক কথায় বলা যায় বাংলাদেশে যত প্রকার আধুনিক কৃষি যন্ত্র আছে।
আধুনিক যত কাজ আছে তিনি সব কাজই করে।
আচ্ছা, এই মেশিনটার যে দাম দর আপনার সাথে হয়েছে, আপনার কি মনে হচ্ছে দাম অনুযায়ী মেশিনটা ঠিক আছে?
জি, দাম হিসাবে মেশিন আরো মানে দামি হওয়ার কথা ছিল, কম দামেই আরো আমরা পাইছি, কম দামেই আরো পেয়েছি।
পেয়েছেন? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসলে এত সুন্দর কথা এত চমৎকার ভাবে
না ভাই, ভাই খুশি হন তো ভাই, মেশিন
মানে
সমস্যা নাই।
আপনি খুশি হন বলেন না ভাই,
জি জি জি
মানে সব থেকে বড় জিনিস হচ্ছে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের যে জিনিসটা বিশ্বাস, আস্থা অর্জনই কিন্তু
খুশি হন।
জি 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 জি
মূল লক্ষ্য। কৃষকের আস্থা ও বিশ্বাস অর্জনই কিন্তু মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের মূল লক্ষ্য। আপনাদের মতো কৃষকদের আস্থা অর্জন করতে পারছে, এই জন্য আসলে আমরা মনে করি যে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ তার কাজে সে হান্ড্রেড পার্সেন্ট সফল।
জি।
আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছে ভাই।
ভাই, আমি যখনই কোনো কৃষকের সাথে কথা বলি তখন আমি একটা জিনিসই ফলো করি যে কৃষকের আস্থা এবং ভালোবাসাই কিন্তু আছে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
জি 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 জি
এই আস্থা ও ভালোবাসা অর্জন করেন কিভাবে?
ভাই, আসলে কথাটা বলি, আমার চাষি ভাইদের বলি, মানে মেন বিষয়টা কি জানেন, আপনি যে একটা ভালো কাজ করবেন এই মন মানসিকতাটা আপনার ভেতরে থাকতে হবে। তা আমি
না, এখানে কিন্তু আরেকটা জিনিস, কৃষক কিন্তু আসে কাজের জন্য, ভালোবাসা তো পরের হিসাব।
জি জি
আপনি যদি কাজ ভালোভাবে করতে পারেন তাহলে ভালোবাসাটাও কিন্তু অর্জন হয়ে যাবে।
মানে এইটাই এইটাই যে আসলে আমি যদি মনে করি যে আমি একটা কাজ ভালো করব, অবশ্যই সেই কাজটা ভালো করা সম্ভব। হ্যাঁ, তা আমার যত চাষি ভাই আমার কাছে মেশিন কিনতে আসে, আমি টাকা হয়তো দুটো আপনার বেশি নিতে পারি, ঠিক আছে, কিন্তু আমি যে কাজটা থেকে ঠকাবো এই কাজটা আমি করি না। আমি সবসময় চিন্তা করি যে আমার চাষি ভাইরা যেটা চায় আমি সেইটাই দেওয়ার চিন্তা করি, যার কারণে একের পর আপনারা তো দেখেন যে কাস্টমারই আপনার মনে করেন যে বলে যে ভাই আপনারা জিজ্ঞেস করেন, আর সে তো আর আমার জন্য মিথ্যা কথা বলবে না, বুঝেছেন? যার কারণে আমার কথা হলো দশজন যেটা ভালো বলে আমি সেটা করার চিন্তা করি। আমার চাষি ভাইদের আমি ঠকানোর চিন্তাটা মোটো আনি না ভেতরে। হ্যাঁ, আমি তার কাছে টাকা ধরে নেবো, কিন্তু আপনার কাজে ঠকাবো এই এই এটা আমার ভেতরে নেই। ইনশাল্লাহ আমি চাষি ভাইদের মাল ভালো দেওয়ার চিন্তা করি এবং আমার চাষি ভাইয়েরও যত সন্তুষ্ট থাকে সেভাবে আমি কাজটা করি।
মিলন ভাই, আপনার পিছনে যে মেশিনটা আপনি এখন ডেলিভারি দিচ্ছেন, এটা তো ধান, মসুরি, মাসকলাই সব ভুট্টা মাড়াই মেশিন।
জি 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 সব হবে, সব হবে।
আচ্ছা, যেহেতু সব সবকিছুই মাড়াই হবে একটা মেশিনে, মানে সেক্ষেত্রে বলা যায় বারো মাসে ব্যবহার করা মেশিন।
জি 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 যাবে যাবে।
আচ্ছা, এই মেশিনটা এই বছর কতগুলা ডেলিভারি দিয়েছে?
এই বছরে মনে করেন যে ভাই এই গাড়িগুলো আপনার আমি প্রায় নটা গাড়ি দিয়ে দিয়েছি ইনশাল্লাহ। আমার এখনো তেরো চোদ্দটা গাড়ির অর্ডার আল্লাহ রহমতে আছে। তবে এই গাড়িটা আজকে আবার একটু ব্যতিক্রম আছে। হ্যাঁ, আমার অনেক ভাই বলে যে ভাই আপনি আহ আমাকে কি হচ্ছে বড় গাড়ি দিতে পারবেন?
আচ্ছা,
যেমন এইটা আপনার ছত্রিশ গোলাই, যেটা বলা হয় আপনাকে ছত্রিশ গোলা, আমার এই ভাইটা আর নাটোরের তো অর্ডারটা দিয়েছে ছত্রিশ গোলাই নেবে। তো মনে করেন যে আজকের এই গাড়িটা আপনার হচ্ছে ছত্রিশ গোলাই, ঠিক আছে। এর ভেতরেও যদি কোনো ভাই কম বেশি চায় অবশ্যই আমি তার দেবো।
মানে কৃষক যেমনটি চাবে আপনার ওয়ার্কশপ তেমনটি তৈরি করে দিতে প্রস্তুত আছে।
জি জি আমি সেরকমই ইনশাল্লাহ তার বানিয়ে দেওয়ার চেষ্টা করবো। জি
আচ্ছা মিলন ভাই, এই মেশিনটা আসলে ঘন্টায় কেমন মাড়াই করতে পারবে?
ভাই, এই মেশিনটা আসলে কি মাল তো মনে করেন যে একটা জিনিস কি গুছিয়ে এনে দিতে হবে। এই মেশিনটা মনে করেন যে আট দশ জন কাজ করবে, অনায়াসে পাঁচ সাত জন লোক এই মেশিনটা এসে ধান হোক আর ভুট্টা হোক আর যেটাই হোক তাকে টেনে এনে এসে দিতে পারবে। একটা তো মেশিনটা অনেক ভালো মেশিন। হ্যাঁ, আর এই মেশিনটা তো শুধু আমার এখানে না, এই মেশিনটা আপনি অনেক জায়গায় পাবেন।
আচ্ছা, এই মেশিনের আসলে কিভাবে কাজ করে এবং এর কার্যকারিতা সম্বন্ধে যদি আমার দর্শকদের একটু দেখাইতেন এবং বলতেন।
ভাই এই মেশিনটা মূলত এটা আপনার একটা হলার, হ্যাঁ একটা হলার, ওই হলারটা মনে করেন যে আমি এখানে আপনার ডবল চালনি ব্যবহার করেছি। হ্যাঁ, ডবল চালনি ব্যবহার করেছি, যে চালনিটা আপনার উপরে একটা বড় ফাঁক, নিচে একটা ছোট ফাঁক। এখন এখানে মনে করেন যে যদি মনে করেন যে না ধানের সময় আমার এই চালনিটা খোলা যাবে, তো এখানে আপনার এখানে নাট বল করা আছে, আপনি নিচের চালনিটা বের করে দেবেন, উপরের চালনিটাই আপনার কাজ হবে। টোটাল মালটাই আসবে আপনার এ দেখেন এখান থেকে পড়বে, আপনি গামলা বা বস্তা যেটাই হোক আপনি ধরতে পারবেন। হ্যাঁ, এটা একটা বড় ধানের হলার, যে হলারটা আপনার সাইলেন্সার দিয়ে একটা মালও যাবে না। প্লাস এখানে একটা মনে করেন যে ভুট্টার হলার আমি সেটিং করা, এটা আপনার ফ্যান, হ্যাঁ আপনার বাতাস একটাই হবে। এবং এটা এখানে একটা ভুট্টার হলার সেটিং করা আছে, যেটা আপনি যখন এখানে আবার আরেকটা বিষয় আছে, অনেক ভাই বলে যে ভাই আমি এটা আসলে কি একটা বন্ধ করে আরেকটা চলবে? হ্যাঁ ঠিক আছে, ইঞ্জিন বন্ধ করা লাগবে না। সেই ক্ষেত্রে মনে করেন যে এই মেশিনটা যখন চলবে ওই মেশিনটা আপনার এই বেলটা টাইট দেবে, এই হলারটা চলবে, তখন ওইটা লুজ থাকবে। পরে যখন এইটা চালাবে তখন আপনার এই হলারটা লুজ দিয়ে দেবে, ওই বেলটা টাইট দেবে, সে আপনার কাজ করতে পারবে।
আচ্ছা মিলন ভাই, যেহেতু মেশিনটা অনেক বড়, আসলে এক্ষেত্রে ইঞ্জিন কত ব্যবহার করতে পারে?
এটা ভাই ইঞ্জিন আমরা সর্বনিম্ন আপনার বত্রিশ ইঞ্জিন ব্যবহার করছি। যেমন এই ভাই নিয়েছে আপনার ছত্রিশ ইঞ্জিন, সেলফ ছত্রিশ ইঞ্জিন এই ভাই নিয়েছে। তো ইঞ্জিনের বিষয়টা হচ্ছে, কোনো ভাই যদি আমার কাছে বলে যে ভাই ইঞ্জিনটা আমাকে এমন দেন, সে যেটা যাবে আমি সেটাই তাকে দেবো।
আচ্ছা আচ্ছা মিলন ভাই, যেহেতু মেশিনটা অনেক বড় এবং কার্যকারিতাও অনেক বেশি, মেশিনটা অর্ডার দেওয়ার কতদিনের ভিতরে আপনি ডেলিভারি দিতে পারবেন?
জি ভাই, আসলেই এটা তো কাজের উপর একটা নির্ভর করে। যেমন এখন যদি কোনো ভাই অর্ডার দেয় তো মনে করেন যে আমি, আমার তো এখনো আপনার প্রায় এগারোটার অর্ডার আছে, তো আমাকে তো সেই কাজগুলো করে দিতে হবে। এখন যদি অর্ডার দেয় তো মনে করেন যে আমার আহ প্রায় আপনার এক মাস প্লাস এখন আমাকে টাইম দিতে হবে। হ্যাঁ হ্যাঁ মেশিন দিতে পারবো।
মানে এক মাসের ভেতরে আপনি মেশিনটা ডেলিভারি দিয়ে দিতে পারবেন।
জি
যে বাংলাদেশের সবচেয়ে বড় বিজ্ঞানী কিন্তু চাষি নিজেই।
হ্যাঁ হ্যাঁ জি জি
বাংলাদেশে যত মেশিন উৎপাদন হয়েছে তার বেশিরভাগ মেশিনই কিন্তু এই মাথা থেকে এসেছে ওই কৃষকের।
না না জি জি জি
সেই কারণে আমরা বলতেই পারি যে কৃষক যদি মেশিনটা দেখে ভালো মন্দ আসলে কাজ হবে কি হবে না সে নিজেই বুঝতে পারবে।
সে বুঝে ফেলবে যে আসলে কি হবে না হবে। জি জি
মিলন ভাই, আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আসলে এত সুন্দর একটা মেশিন নিজে থেকে নিজের মতো করে তৈরি করে সারা বাংলাদেশের কৃষকদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য।
জি না না ঠিক আছে,
ভাই আজকে আসলে ভিডিওটা অনেক লং করতে চাচ্ছি না, পরবর্তীতে দেখা হবে হয়তো বা অন্য কোনো মেশিনের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যাক আলহামদুলিল্লাহ, আপনারাও ভালো থাকবেন। আবার আমার জন্য দোয়া করবেন যে আমি আহ চাষি ভাইদের জন্য আমি একের পর এক ভালো কিছু আহ আনতে পারি।